জঙ্গলের মধ্য দিয়ে প্রবেশ করি। এই তো নৌকা দাঁড়িয়ে আছে। এই তো নৌকায় উঠে গেছি। যাচ্ছে আমার নৌকা বৈঠা লগি ছাড়াই। চিনিতলা ব্রিজের নির্মাণ কাজ চলছিল, ব্রিজটি ভেঙে ফেলা হয়েছে। এর মধ্যে বর্ষাকাল চলে আসলো, তাই ব্রিজের কাজ আপাতত বন্ধ আছে। এখন এই পথে লোকজন পারাপার হন, অথবা এদিকে নৌকার ব্যবস্থা আছে। দেখি জঙ্গলের মধ্য দিয়ে প্রবেশ করি, নৌকার দেখা পাওয়া যায় কিনা। উঁচু নিচু পথ, মনে হচ্ছে পাহাড় বেয়ে নামছি। এই তো নৌকা দাঁড়িয়ে আছে। এই যে এই পথ দিয়ে আসলাম। এখন দড়ি বান্ধা, এখানে দড়ি বান্ধা আছে। এই পথে নৌকা দিয়ে পার হতে হবে, নিজেই বেয়ে বেয়ে যেতে হবে ওই পারে। জুলাই মাসের নয় তারিখ, দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ। এই তো নৌকায় উঠে গেছি। এবার দেখি টেনে টেনে নিয়ে যাই। যাচ্ছে আমার নৌকা বৈঠা লগি ছাড়াই। এতটুকু পথ চলে এসেছি। এখন আমি মাঝামাঝি অবস্থানে। এই ওরে মারো টান। জামালপুর জেলার মেলান্দহ উপজেলার চিনিতুলা, চিনিতুলা গ্রাম। এখানে একটি ব্রিজ ছিল, তো হয়তো পানি শুকালে বর্ষাকাল গেলে আবার ব্রিজের নির্মাণ কাজ শুরু করা হবে। বাতাসে বামে টেনে নিয়ে যাচ্ছে নৌকাকে। অনেকখানি চলে এসেছি, আর অল্প একটু পেছনের দিকে দাঁড়াই, তাহলে নৌকার মাথা উঁচা হবে এবং শুকনায় ঢুকে যাবে। দেখি ফোনটা রেখে আর একটু শুকনার সাথে লাগানোর চেষ্টা করি।